সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে Job Facts চ্যানেলে স্বাগতম। আজ তেইশ মে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেইনম্যান পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে চেইনম্যান পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক, সাধারণত চর্যাপদের ভাষাকে কি ভাষা বলে? উত্তর সন্ধ্যা ভাষা। দুই, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এ প্রার্থনা কে করেছেন? উত্তর ঈশ্বরী পাটুনি। তিন, বাংলা কাব্য সাহিত্যে আধুনিক যুগের প্রবর্তককে? উত্তর বীরেন মুখার্জি। চার, নয়নচারা গল্পটিকে লিখেছেন? উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। পাঁচ, যুক্তবর্ণ কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, যথা সাধারণ ও ফলা। ছয়, চারিত্রিক শব্দটি কোন প্রত্যয়যোগে গঠিত হয়েছে? উত্তর চরিত্র যোগ এক। সাত, কানে কানে যে কথা কানাকানি, এটি কোন সমাসের উদাহরণ? উত্তর ব্যতিহার বহুব্রীহি। আট, বাগদান ও তথৈবচ সন্ধি বিচ্ছেদ, বাকযোগদান এবং তথাযোগ এবচ। নয়, আসক্তি ও আসক্তির অর্থ? উত্তর আসক্তি অর্থ অনুরাগ বা লিপ্সা এবং আসক্তি অর্থ নৈকট্য। দশ, কায়কোবাদের প্রকৃত নাম কি? উত্তর কাজেম আল কুরাইশি। এগারো, সূর্য দিঘল বাড়ি কোন প্রকারের রচনা? উত্তর উপন্যাস। বারো, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? উত্তর সাঁইত্রিশটি। তেরো, বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর তুর্কি। চোদ্দ, যে বিষয়ে কোনো বিতর্ক নেই এর এক কথায় প্রকাশ কি? উত্তর অবিসংবাদিত। পনেরো, বিভীষিকা এর সঠিক বানান হবে বয়রসিকার ভয় দীর্ঘ ইকার মূর্ধন্য স্বরসিকার কয়াকার। ষোলো, change the voice of movies are not watched by him. উত্তর হবে he does not watch movies. সতেরো, he asked me why I was late. The underlined clause which type of subordinate clause? উত্তর নাউন ক্লজ। আঠারো, he shut the door and went out. Make it simple. উত্তর হবে shutting the door he went out. উনিশ, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ইংরেজি অনুবাদ কি হবে? উত্তর it is it has been drizzling since morning. বিশ, it is high time we give up smoking. Correct form হবে it is high time we gave up smoking. Write correct form of verb. As soon as he saw the he saw me he fled away. এখানে ফ্লিড বানানটি F L double F L E D হবে। বাইশ, fill in the gap with appropriate preposition. You must adhere dash your principle. শূন্যস্থানে বসবে to. The man died dash overwork. শূন্যস্থানে বসবে ফ্রম। তেইশ, identify the part of parts of speech. Down হবে অ্যাডভার্ব এবং মেন্ট হবে ভার্ব। চব্বিশ, feminine gender. Waiter feminine gender হবে ওয়েট্রেস এবং সুলতান এর ফেমিনিন জেন্ডার হবে সুলতানা। পঁচিশ, আর্টিকেল এ তে বসবে এন এবং বি তে বসবে এন। আপনাদের জন্য গণিতের সমাধানগুলো দেওয়া হলো, কারো সমাধান বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।